আবারও বেআইনি আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেফতার রানীনগর থানার পুলিশের। বুধবার গভীর রাতে ডুবাপাড়া এলাকায় অভিযানে যায় পুলিশ। ধৃত রাজেশ শেখ ওরফে টিটু। উদ্ধার হয়েছে একটি দেশি বন্দুক এবং এক রাউন্ড গুলি। আবারও বেআইনি আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেফতার রানীনগর থানার পুলিশের। বুধবার গভীর রাতে ডুবাপাড়া এলাকায় অভিযানে যায় পুলিশ এবং ধৃত রাজেশ শেখ ওরফে টিটুকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হয়েছে একটি দেশি বন্দুক এবং এক রাউন্ড গুলি। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিনয় রায়। বিনয়, যে যুবককে গ্রেফতার করা হয়েছে তার সম্পর্কে কি জানা যাচ্ছে, তার কি উদ্দেশ্য ছিল, পুলিশের তদন্তে কি তথ্য উঠে আসছে?
দেখো, ইতিমধ্যে এই ঘটনায় এই যুবককে গ্রেপ্তার করে আজকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে পাঠিয়েছে এবং হেফাজতে নেওয়ার পর গোটা ঘটনা তদন্ত শুরু করবে পুলিশ। যেটা পুলিশ জানতে চেষ্টা করছে যে এই বন্দুকগুলি তার কাছে প্রথমত কি কারণে কিভাবে এলো এবং কি কারণে সেই বন্দুকগুলি নিয়ে এই রাজেশ শেখ ওরফে টিটু সে ঘোরাঘুরি করছিল, সেই সমস্ত ঘটনা কিন্তু তদন্ত ইতিমধ্যে শুরু করেছে রানীনগর থানার পুলিশ। তবে তোমাকে জানিয়ে রাখি, গতকাল গোপন সূত্রে খবর পেয়েই কিন্তু পুলিশ ওই রানীনগর থানার ডুবাপাড়া এলাকায় সেখানে তল্লাশি চালায় এবং সেই জায়গা থেকে এই রাজেশ শেখ ওরফে টিটু নামের ব্যক্তিকে তাদের সন্দেহ হবে তাকে প্রথমত আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং তার কাছ থেকে একটি দেশি বন্দুক এবং এক রাউন্ড গুলি তারা পায় এবং তারপরে তাকে গ্রেপ্তার করেছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ। রূপা।
ধন্যবাদ বিনয়।